আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
মানুষদের আমরা যতই ভালোবাসি না কেন, দিন শেষে মানুষ কিন্তু বেইমানি করে। মানুষ কিন্তু দিন শেষে তারা কাউকে ভালোবাসতে পারে না।
এই দূর হাত দেন কেন?
ভালোবেসে বিশ্বাস করে মানুষ কিন্তু মানুষকে ধরে রাখতে পারে না।
এই কাছাকাছি দেন, এই ভাই ভাই এই দিক দেন, এই জায়গা দেন ফজল ভাই,
মানুষের ডাকে মানুষ কিন্তু দিন শেষে আসে না। কিন্তু পশু পাখি কিন্তু বিপদের সময়ও তারা কাছে আসে এবং সুসময়েও কিন্তু তারা কাছে থাকে।
ফজল ভাই, ভাই ওদিক দিয়েন না, এই কাছাকাছি দেন,
তারই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
কাছাকাছি দূরে চলে যাচ্ছে,
মানুষের সাথে পশু পাখি এবং মাছের যে সম্পর্ক
কাছাকাছি দূরে চলে যাচ্ছে।
আসুক আবার উপরে উঠে যাচ্ছে সব।
সেটা আপনারা দেখতে পারছেন। মানুষের সাথে মাছের যে
হ্যাঁ এই কোনার দিকে দেন, হ্যাঁ নিচ্ছি
আমার শোন এই পাশে
সম্পর্ক গড়ে উঠেছে সেটা আপনারা আসলে বাস্তবে বা
নিচ্ছি নিচ্ছি
পরে দিতে হবে না আমাদের।
সরজমিনে গিয়ে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। মানুষের কাছে মাছ যে এত কাছে আসতে পারে, আপনারা মনে করছেন
হ্যাঁ, আমার দিতে হবে না, ভিডিও করতে হবে তো, খারাপ ভিডিও করলে না এরকম।
ভাই, আমার হাতে দেন না কটা,
এটা হয়তো বা এআই দিয়ে বা সফটওয়্যার দিয়ে করা। আসলে কিন্তু এই ভিডিও কিন্তু এআই বা সফটওয়্যার দিয়ে করা না দর্শক শ্রোতা, এটা কিন্তু ডাইরেক্ট বাস্তব দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
আর দেন না, দেন না, দেন না, দেন দেন না।
কতটা মানুষের সাথে সখ্যতা গড়ে তুললে আসলে এই মাছগুলো এত কাছে আসে এবং আমরা কিন্তু মাছগুলো হাতেও মানে হাত দিয়ে ধরতে পারি, এত কাছে চলে আসছে। দর্শক শ্রোতা, আপনারা দেখানোর চেষ্টা করতেছি, কারণ তাদের মানুষের সাথে তাদের যে সখ্যতা গড়ে তুলেছে, তারা নির্ভয়ে অলরেডি খুব কাছে চলে আসতেছে। আপনারা জানেন মাছ কিন্তু মানুষ দেখলে কিন্তু ভয় পায়, কিন্তু এই মাছগুলো কিন্তু এই যে মানুষগুলো এ জায়গায় যায় তাদের সাথে এতটা সখ্যতা গড়ে উঠেছে যে তাদের দেখেও কিন্তু মাছগুলো ভয় পায় না এবং তাদের খুব কাছে আসছে। এবং মানুষগুলো যারা খেতে দিচ্ছে কিন্তু সেই খাবারগুলো দেখেন কিভাবে তারা খাচ্ছে এবং কতটা কাছে আসতেছে। এটা আসলে পশু পাখি বা মাছ যে কোনো প্রাণী হোক না কেন মানুষের সাথে কিন্তু তাদের সুসম্পর্ক গড়ে তোলে। কিন্তু মানুষ মানুষের সাথে আসলে দিন শেষে কিন্তু সেই সুসম্পর্ক রাখে না, বেইমানি করে। কিন্তু পশু পাখি এরা কিন্তু কখনো বেইমানি করে না। এই ভিডিও চিত্রে দেখলে এটা বুঝতে পারবেন, আপনারা অনুভব করতে পারবেন যে বনের প্রাণী এবং জলের মাছ কিন্তু বেইমানি করে না বা বন্ধুত্বের।
হ্যাঁ পুলিশ চলে গেছে না, বিশাল কায়দা ভাই। হ্যাঁ টাচ কি ধরা ধরে হেই আসতে বাড়ি আইডিয়া বাড়ি
অনেক বড় বড় মাছ।
বড় বড় এসব মাছ বসিতে বাঁধালে ঠাস করে বাঁধানো যায়, খুব দামি মাছ।
ও সব চলে আসবে উপরে খাবে না, বুঝলা?
হ্যাঁ ওই উপরে চলে আসছে তার জন্য।
হ্যাঁ।